আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরাতন জাহাজের কেবল। যারা ওয়ারিংয়ে, এগুলো হচ্ছে আপনার মাইক সার্ভিসের, আপনার ওয়ারিংও করতে পারবেন এই মালগুলো দিয়ে। এটা হচ্ছে আপনার লাল তামার মাল, এগুলো হচ্ছে আপনার লাল তামার মাল, জাহাজের মাল। এগুলো হচ্ছে আপনার সাদা তামা, এগুলো হচ্ছে আপনার সাদা তামা, এগুলো হচ্ছে আপনার সাদা রাবার। ওগুলো আছে আমাদের কাছে। আমাদের কাছে জাহাজের বিভিন্ন ধরনের ওয়ারিং আছে। এগুলো হচ্ছে আপনার জাহাজের মাল, এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এই মালগুলো, এগুলো সব জাহাজের মাল। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিতে। এগুলো সব সাদা রাবার। সাদা রাবার প্রচুর পরিমাণে আমাদের স্টক আছে। সাদা রাবার 1.5, 2.5, 3 RM, 4 RM, যে কোনো ধরনের জাহাজের কেবল লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01749720853। এটা হচ্ছে 3 RM, flexible 3 RM। এটা তো ফ্লেক্সিবল 3 RM, original জাহাজের মাল। এই মালগুলো, এগুলো জাহাজের, সবগুলো দেখতে পারেন। এই মালগুলো অরিজিনাল। এগুলো হচ্ছে আবার কালো রাবার, হচ্ছে আপনার কালো রাবার এই মালগুলা, প্লাস ওয়ারিং এর মাল, সব রাবার ফ্লেক্সিবল ওরা আছে। এগুলো জাহাজের মাল, যাদের দরকার আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে আপনারা এসেও নিতে পারবেন, আবার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 3 RM, 4 RM, 6 RM সব ধরনের মাল আছে। এগুলা এখানে আছে আপনাদের 10 RM, এটা হচ্ছে আপনার 3 RM flexible, সব জাহাজের মাল। আমাদের কাছে কালেকশন অনেক ধরনের মাল আছে। যার যে ধরনের মাল লাগলে স্ক্রিনশট টিপেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, রেটটা জেনে নেবেন আর কি। মেসেজটা দিয়ে হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমাদের কাছে। তারপর যারা মেইন লাইনের জন্য ত্রিপুরার মাল খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার মেইন লাইনের মাল, ওই মেইন লাইনে ব্যবহার করতে পারেন এই মালগুলা। এগুলো হচ্ছে আপনার মিটার সার্ভিস, ত্রিকুর মিটার সার্ভিস। এগুলো হচ্ছে আপনার সাদা রাবার 5 RM, সাদা 6 RM, 6 RM সাদা রাবার। এগুলা সব আমাদের কাছে স্টক প্রচুর পরিমাণ মাল আছে। এগুলো সব কাটবে। তারা মেইন লাইনের জন্য ব্যবহার করবেন, আপনার মিটার সার্ভিস নেবেন কুটি থেকে এই মালগুলা। তার যতটুকু না ততটুকু দেওয়া যাবে। মালগুলো এগুলো সব ওয়ারিং এর জাহাজের কেবল।
আপনারা এই মালগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে রেটটা জেনে নেবেন। স্ক্রিনশট দিয়ে রেটটা জেনে নেবেন আমাদের মালের। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মাল আছে, আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। মালগুলো দেখুন, 1.5, 2.5, 4 RM, 3 RM মাল আছে আমাদের কাছে, সব ধরনের মালই আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কেবল নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বার হচ্ছে 01749720853। আমাদের ওই নাম্বারতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে রেটটা জেনে নেবেন। এগুলো দেখুন, হচ্ছে আপনার 2.5। তারপরে যারা গাড়ি ওয়ারিং করতে চান, এই সিকুন মাল আছে আমাদের কাছে, 3 RM আছে, ফ্লেক্সিবল। আর যারা পর্যাপ্ত পরিমাণে সাদা রাবার নিতে চান, আমাদের কাছে সাদা রাবারের পাহাড় আছে, পাহাড়, এগুলো সব সাদা রাবারের পাহাড়। আমাদের স্টকে সাদা রাবার প্রচুর মাল, স্টকে প্রচুর মাল আছে সাদা রাবার। এই মালগুলো দেখুন, সাদা রাবার প্রচুর পরিমাণের আছে আমাদের কাছে। এগুলো সব সাদা রাবার, এর মধ্যে সাদা তামা আছে, লাল তামা আছে সাদা রাবারের। আর যারা কুড়ি থেকে মাল নেবেন, এই মালের জন্য এগুলো আছে, টুকুর, তিরিকুর, কুরকুর মাল লাগলে দেওয়া যাবে। সাদা রাবার। আচ্ছা, তো আপনার টুকুরের মাল, টুকুর, সব আমার মাল। তারপর যারা এগুলো নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সবগুলো আপনার গাড়ি ওয়ারিং, ছোটোখাটো ওয়ারিং করার জন্য মালগুলা। আর যারা বিল্ডিং ওয়ারিং করতেছেন এই মালগুলো নিতে পারেন। বিল্ডিং ওয়ারিংগুলো অরিজিনাল তো আমার মাল। এগুলো হচ্ছে একবার চিকন, এগুলো গাড়ি ওয়ারিং একদম চিকন, এগুলো সব ফ্লেক্সিবল, এগুলো ওয়ারিং। আপনাদের যাদের মাল দরকার, আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে স্ক্রিনশটটা দেখিয়ে দিয়ে মেসেজ দিলে আপনাদের রেটটা জানিয়ে দেওয়া হয়। এগুলো আমাদের নাম্বারটি হচ্ছে 01749720853। আমাদের নাম্বারটি হচ্ছে 01749720853। ওই নাম্বারে আমাদের এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রেটটা জেনে নিতে পারবেন। এগুলো সব ওয়ারিংয়ের মাল, যারা ওয়ারিং করতে চান এই ওরিংয়ের মাল, ওগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি ওরিং, ওগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি ওরিং। যারা লাইফ গ্যারান্টি ওরিং নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01749720853। লাইফ গ্যারান্টি ওরিং নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ওগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি ওরিং, যুগের পর যুগ চলে যাবে, 3 যুগের পর 4 যুগ চলে যাবে, কিন্তু আমাদের ওরিং নষ্ট হবে না, 100% গ্যারান্টি। আমাদের ওরিং মালগুলা, এগুলা সব ওরিংয়ের মাল, আমাদের এগুলো সব ওরিংয়ের মাল, এই ওরিং সব ওরিংয়ের মাল, যুগের পর যুগ চলে যাবে, কিন্তু আমাদের কেবলের কোনো ক্ষতি হবে না। অরিজিনাল মাল এগুলা, সাদা রাবার, এগুলো যারা মাইক সার্ভিস করতে চান, সাদা রাবার, সাদা রাবার ভরপুর কালেকশন আছে আমাদের কাছে, সাদা কালা সব ধরনের মাল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মালগুলা। লাইফ গ্যারান্টি ওরিং, হলো ওরিংও করতে পারবেন, মাইক সার্ভিস করতে পারবেন, লাইট চালাতে পারবেন, যার যে কাজে ব্যবহার করতে পারবেন ওই কাজে ইন্ডাস্ট্রিতে লাগাইতে পারবেন এই মালগুলা। এগুলো অরিজিনাল সাদা রাবার জাহাজের। আর যাদের কাট পিস দরকার, এটা হচ্ছে আপনার ত্রিকুল, ত্রিকুল লাগলে ত্রিকুল দেওয়া যাবে, টুকুল লাগলে টুকুল দেওয়া যাবে। তো অরিজিনাল জাপানি, জাপানি, জাপানি কেবল। ওগুলো হচ্ছে আপনার খুঁটি থেকে মিটার সার্ভিসের জন্য,
তাহলে বস্তা লঙ্কা চল বাদ দেখেন।
আরও মিটার সার্ভিসের জন্য এই মালগুলা। যারা ওয়েল্ডিং কেবল করছেন ওয়েল্ডিং কেবলও দেওয়া যাবে। এই দেখুন, এটা হচ্ছে ওয়ারিংয়ের মাল। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণের মাল আছে ওয়ারিংয়ের মাল, ওয়ারিং নিতে পারবেন। মালগুলো দেখুন, আমাদের নাম্বার আছে স্ক্রিনে 01749720853। ওই নাম্বার আমাদের মালের স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে একটি মেসেজ দিলে আমরা রেটটা জানিয়ে দিব। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন, আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন এই মালগুলা। দেখুন, এটা আপনার সাদা তামার মাল, এই মালটা হচ্ছে আপনার সাদা তামার মাল। তারপরে আমাদের কাছে আছে আরেকটি মাল আছে, এই দেখুন আমাদের কাছে সব জাহাজের কেবল। হ্যাঁ, আর আয় আর লাইট চলে দে।
ওই বেটা লাইফ খাড়ি দেখা দে ভাই, সময় নেই।
ওকে।
কারণ নাম্বার বলে দিস.